এবার বাছরটা বলে দিতে পারি মোটামুটি মিনিমাম এখন এই মার্কেটে ছয় সাড়ে ছয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপ ডাউনে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে দু চারটে ছাগল কিনে নাও, ঠিক আছে, ইয়ার থেকে ধরো ভালো চলবে।
মাথার ওপর ধরো পাঁচটা লোকের দায়িত্ব আছে, তো পালন করে একটা মিডিল ক্লাস ছেলে নিজের শখ পূরণ করা এখনকার মার্কেট। ব্লগটা পেয়ে যাবো আশা করি, কারণ হচ্ছে ব্লগটা আমি আনলিস্ট করে আপলোড করা আছে দর্শকদের এটাই তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর পরেই।
এবার যাদের হেল্পার থাকে না তাদের যারা হেঁটে দেয়নি একশো টাকা, একশো টাকার প্রত্যেক গাড়ি। আর বীরভূমের মধ্যে এই রোডটাই একমাত্র ভালো আছে, ঠিক আছে, তাছাড়া সমস্ত রোড খারাপ হয়ে গেছে। ভাই ভিডিও করে, আমিও ভিডিও করে, এবার দুজনের মধ্যে ধরো কম্পিটিশন থাকবে, তবেই ধরো ভালো লাগবে জিনিসটা। আজকে ওখানে একটা ক্ষতি হয়ে গেলো, তার কারণ হচ্ছে লুকিং গ্লাসটা ভেঙে গেল আমার গাড়ি ভেঙে গেল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি রায়পুরে, আর এখন বেজে গেল সাতটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে বৃষ্টি হয়েছে, তাও কিন্তু আজকে গাড়ি মার্কেট কিন্তু খারাপ নেই, কি বলবে, এত গাড়ি মার্কেট হাই, কি বলবে। আমি সিউড়ি থেকে গাড়ি নিয়ে আসতে পারছি না, একটা গাড়িকে ওভারটেক করতে পারছি না, লাগাতার গাড়ি আসছে, ঠিক আছে। আর আজকে আমি রায়পুরে দাঁড়ানোর উদ্দেশ্য একটাই হচ্ছে, সেটা হচ্ছে বাপি ভাইয়ের সঙ্গে ভিডিও বানানো, ঠিক আছে। আর এখানে সেই জন্য চলে আসছে বাপি ভাইয়ের মালিকও চলে আসছে এখানে, ঠিক আছে। বাপি ভাইয়ের মালিকের কাছ থেকে গাড়ির ব্যাপারে কিছু জেনে নেবো। আর বাপি ভাই বাপি ভাইয়ের মালিক, আর এই হচ্ছে নিয়াজ আমাদের টায়ার মিস্ত্রি, ঠিক আছে।
আরে এই বন্ধুরা আসছি। টায়ার মিস্ত্রি ভাই, গড়ে সরে মানুষ।
বাপি মানে টায়ার ডাক্তার বলা যেতে পারে,
টায়ারের ডাক্তার,
হ্যাঁ,
মানে আমাদের গাড়ির টায়ার, তারপর বাপি বাপি ভাইয়ের টায়ার, সমস্ত টায়ার ধরো ইট সারে, ঠিক আছে, টায়ার ডাক্তার বলা যেতে পারে, ঠিক আছে।
টায়ারের কিং বটে এটা।
বাপের অবস্থা খারাপ আছে দাদা।
আর কত অনেক পয়সার মালিক কিন্তু, ঠিক আছে।
বয়স তুমি।
তা সমীর ভাই, এখন গাড়ি মার্কেট কবে উঠবে মনে হয়েছে?
না এখন দেখা যাচ্ছে কালী পুজো ধরে রাখো, দুর্গা পুজোর পরে উঠবে বলে মনে হয় না, তবে উঠবে।
দুর্গাপুজো কালী পুজো পরে? সে কালী পুজো পর। ও
তখন যেভাবে বন্যা হয়েছে, রাস্তাঘাট ভেঙেছে, অর্ডার পাতি মানুষের ভালো রকম খুলবে, মার্কেট উঠবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো প্রচুর খারাপ হয়ে গেছে, আমাদের বীরভূমের রাস্তা দেখাই দিয়ে আমার লজ্জা লাগছে, ঠিক আছে।
বীরভূম বলে না, সব জায়গাতে রাস্তা খারাপ।
হ্যাঁ সব
ডানকুনি ওইদিকে যাও গা, রাস্তা দেখো গা শুদ্ধ।
সব রাস্তা খারাপ হয়ে গেছে ভাই।
ওই তো বাপিদা আসছে, বাপিদাকে জিজ্ঞেস করো
আর এই বাপি ভাই চলছে, এ বাবা রে বাবা রে, এই মোবাইল হারানো প্লেয়ার, ঠিক আছে, একটা লয় দু দুটো মোবাইল হারিয়ে দিলে এই গো। তবে তবে হ্যান্ডসাম লাগছে আগের থেকে, বললে হবে না, মোবাইল হারিয়ে হ্যান্ডসাম লাগছে।
মাসে মাসে।
ঠিকই বলেছ।
নে কেমন আছো বলো?
এই যে আছি কোনো রকম, কোনো রকম আছি তোমাদের দোয়াতে।
হ্যাঁ এইটা কটা, এইটা ক নম্বর মোবাইল হারাইলো তোমার?
এটা দু নম্বর।
দু নম্বর।
হ্যাঁ, কটা হারাবে এখন কি করে বলি বলো দেখিনি।
আর কটা হারাবে? এখন কি মোবাইল ইউজ করছো তুমি?
এখন মোবাইল ইউজ করছি না।
এখন মোবাইল ইউজ করছো না কেন গো?
না তো মার্কেট বাজার কয় যে এখন মোবাইল কিনবো তুমি বলো। হ্যাঁ
তাও বটে, হ্যাঁ তাও বটে, সত্যি বটে। আর যে আর যে মোবাইলটা কিনেছিল সে মোবাইলটা দুটো কিস্তি দিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, দুটো দুটো কিস্তি মোবাইল ছিল।
অনেকে বলছে যে ইন্স্যুরেন্স, বন্ধুরা ইন্স্যুরেন্স ভেঙে যাওয়াতে ইন্স্যুরেন্স দেয়, ঠিক আছে, হারিয়ে দিলে কি করে ইন্স্যুরেন্স দেবে, এটাও তো একটা সমস্যা না?
না না, ওটা কেন হবে না, ইন্স্যুরেন্সে ভেঙে গেলে পাওয়া যেত।
ও আর তোমাকে কিস্তি এখন তো লাগবে,
হ্যাঁ কিস্তি, আমার কথা বললাম কোম্পানির সাথে, তো কিস্তি ভরতে হবে, কিস্তি ফাইন্যান্স এমনই জিনিস, ও ভরতেই হবে, ঠিক আছে।
কিস্তি ভরতে হবে, কিছু করার নাই। ও হ্যাঁ, আবার জানে লেগে যাবে, ঠিক আছে।
ওটা জানে। ওটা
তা বাপি ভাই ফোনটা হারাইলে কিভাবে তোমার?
ফোনটা হারালো বলতে দেখো, ফোনটা হারালো বলতে মানে যেদিন হয়েছে এই কেসটা, তো সেটা হয়েছে সল্লম মোড় পার করে, সাঁতরাগাছি যে মোড়টা আছে, মোড়টা পার করে গিয়ে নো এন্ট্রি লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিন ঘাটাল ডুবে গেছিলো, ঠিক আছে, ঘাটাল সেদিন ডুবে গেছিলো, তো সেই কারণে নো এন্ট্রি করে দিয়েছিল, মানে হাই রোডে বোম্বে রোডে গাড়ি যেতে দিচ্ছিল না।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রত্যেকটা গাড়ি ওই সিগন্যাল থেকে ঘুরে এবার যারা সোজা যাবে সে তো আর মানে ডানকুনি যাবে না রিটার্ন, সব যে যেখানে পারছে বাঁ ধারে লাগিয়ে দিচ্ছে, আর আমি ওর মধ্যে লাগিয়েছি।
হ্যাঁ
আর সেদিন মানে মানে সেই দিনটাই খারাপ ছিল। সকালবেলায় মানে ঘুম থেকে উঠে এই গাড়ির বিয়ারিং ভেঙে গেছিলো দোকানে, ঠিক আছে।
ও
সারাদিন সেই ছোটোছুটি করে কাজ করিয়েছি, আর মানে একবারে আলামারা হয়ে গেছে। আর ওখানে গিয়ে শুয়েছি, এবার জাম লেগে আছে নো এন্ট্রিতে, ছাড়বে ছাড়বে করে দুটো অবধি প্রায় জেগে আছি, দুটো অবধি জেগে আছি।
ও
এবার দুটো থেকে এবার কখন ওর মধ্যে চোখ লেগে গেছে,
কি করে মোবাইলটা চুরি হয়েছে তো? ওদের ডবল কাজ তো আমাদের যেমন ডাম্পার ধরো সিঙ্গেল কাজ, ওদের ডবল কাজ নিয়ে গ্যাস মেরেছে, ঠিক আছে, গ্যাস মেরেছে, গ্যাসে গ্যাস যখনই মেরে দেবে না তখনই কিন্তু বিন্দাস ঘুমিয়ে যাবে আরো।
হ্যাঁ এবার
আর ঘুমিয়ে গিয়েছে, কাঁচ খুলেছে সামনের, সামনে কাঁচ খুলে রবার।
রবারটা রবারটাকে কেটেছে, কেটে কাঁচটাকে বাইরে ফেলে দিয়েছে।
হ্যাঁ তোমাদের দুটো মোবাইল চুরি হয়েছে তো?
হ্যাঁ, আমার তো চুরি হয়েছে, আমার দাদারও, দুজনের কাছে।
বাপি ভাই, তোমার এখন মোবাইল কেনার পরিকল্পনা কি?
পরিকল্পনা বলতে দেখো, সেটা হচ্ছে যে মানে মাথার ওপর ধরো পাঁচটা লোকের দায়িত্ব আছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে তাদের দায়িত্ব পালন করে একটা মিডিল ক্লাস ছেলে নিজের শখ পূরণ করা এখনকার মার্কেটে খুবই টাফ, ঠিক আছে।
ও
তো দেখা যাক, ওপরওয়ালা আবার যেদিন চাইবে সেদিন আবার মোবাইল হবে, তারপর আবার স্টার্ট হবে।
দেখছো তো কি পজিশন। আর আর এখন মানে আগের মতন যে ড্রাইভারদের ইনকাম আছে তাও নাই, ঠিক আছে।
এবার কপাল খারাপ হলে যা হয় না, ইনকাম তো সেরকম নেই।
হ্যাঁ মানে তিন দিনে চার দিনে হয়তো দু হাজার আড়াই হাজার টাকা ইনকাম হচ্ছে। আবার কি করেছি ধরো মোবাইল কিনবে, আর ও মোবাইল কিনবে ধরো ভিডিও করার জন্যে, ঠিক আছে, পাঁচ দশ হাজারের মোবাইলে কিন্তু ভিডিও হবে না, মোটামুটি ধরো তিরিশের ওপরে মোবাইল কিনতে হবে।
হ্যাঁ, এবার কিনলে ভালোই কিনতে হবে না, ভালো মোবাইল কিনতে হবে তবে একটু ভালো।
হ্যাঁ আর তিরিশের ওপরে মোবাইল কিনতে গেলে এখন ছ মাস মিনিমাম মিনিমাম দাঁড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার যেমন ধরো মানে সবারই মানে জীবনে সমস্যা আছে, দেখে নাও। আমার যেমন ধরুন বন্ধুরা কিছুদিন আগে ধরো এক লাখ পঁচিশ হাজার টাকা ডুবে গেল, তারপর আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছিলো, তারপর ধরো বাপি ভাইয়ের একটা মোবাইল চুরি হলো, তারপর ধরো আবার একটা চুরি হয়ে গেল। তা তোমাদের সেদিন টাকা পয়সা চুরি হয়েছিল?
না টাকা পয়সা কিছু নেইনি। টাকা পয়সাটা মানে আমি যেখানে শুয়েছিলাম না, মাথা বালিশের তলায় ছিল, ওখানে আরো মানে খোঁজাখুঁজি করিনি। ফোনটা এডিটিং করতে করতে বুকের ওপর রেখে দিয়েছি, কি সাইটে যাও হবে।
আর সেদিন তোমার রোহিতের সঙ্গে ব্লগ ছিল, আর রাজেশ আর রাজেশ ব্লগ যে রোহিত আছে তার সঙ্গে ব্লগ মানে লোড হয়েছিল, যে তারপর দিন ছাড়বে, সেই ব্লগটাও চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেদিন আমার রোহিতের সাথে ব্লগ ছিল, সে ছাড়বো, হ্যাঁ সেদিন ব্লগ ছিল, সেটা আমি বলেও ছিলাম যে ওটা কালকে নটার সময় পোস্ট করবো ভিডিওটা।
আমি ওটা দেখে আমি রাত্রি এগারোটার সময় ফোন করি, ঠিক আছে, ওই যে দেখা সাক্ষাৎ হইলো অবশ্য ওটা।
আর সেদিন রাতে তোমার সাথেও তো কথা হলো, ডানকুনিতেই ছিলাম তো।
হ্যাঁ ও বললে আমি মানে কি বলে মোটামুটি তিন চার মাস পরে দিল্লি যাওয়ার পরিকল্পনা আছে, হ্যাঁ রোহিতের সঙ্গে গাড়ি চালাবো এরকম কিছু বললে, ঠিক আছে। হ্যাঁ তো রোহিতের নম্বরও ডিলিট, এখন সবই ডিলিট হয়ে গেল। জীবনটাই খারাপ, কি বলবে, এত ফেমাস মানে রোহিত জি ধরো বিশাল ফেমাস, ঠিক আছে, তোমরা তো ভালো করে জানবে। ও একটা ভিডিও ছাড়লেই ধরো সে লাখ লাখ ভিউ চলে যায়, আর আমাদের একটা ভিডিও ছাড়লে সে হাজার কবে ঢুকবে সে বলা মুশকিল।
হ্যাঁ, ও
আর ও সে বিশাল ফেমাস লোক, আর ওর সঙ্গে ব্লগ ছিল, সেই ব্লগ হয়ে ডিলিট হয়ে গেল। আমার একদম কল যেতে লেগেছে, কি বলবো তোমাদেরকে, তোমার তো লাগবে আশা করি।
না, ব্লগটা পেয়ে যাবো আশা করি, কারণ হচ্ছে ব্লগটা আমি আনলিস্ট করে আপলোড করা আছে ইউটিউবে।
আপলোড করা আছে?
হ্যাঁ, আনলিস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যেদিন আমি ফোন পাবো সেই দিন আমি ব্লগটা রিলিজ করবো।
আরে বাপরে, আরে বিশাল সুখবর শোনাইলে কিন্তু, ঠিক আছে।
ব্লগটা আছে, ব্লগটা আমি যেহেতু ইউটিউবে আনলিস্টে রাতেই আমি আপলোড করে ফেলেছিলাম, তো ইউটিউবে থাকবে।
ও
তো আমি যেদিনই ফোন আমার চালু হবে সেদিনই আপলোড করবো।
আর এখন ফোন কবে হবে সে মানে বলা মুশকিল, ঠিক আছে।
এখন অপেক্ষা করতে হবে, এখন উপরওয়ালা যেদিন চাইবে সেদিনই হবে।
আর বাপি ভাই তো আমার থেকে তোমরা তো ভালো করে জানো, বড় ইউটিউবার বটে, মানে দশ
না, আমার আমাদের মানে দশ হাজার সাবস্ক্রাইবার হলে একটা মানে একটা ইয়ে প্ল্যান ছিল যে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, পার হয়ে গেছে।
তোমার তো দশ দশ হাজার সাবস্ক্রাইবার তাইলে
আমি তিন চার দিন আগে চেক করলাম, দেখলাম তিনশোর কাছাকাছি হয়ে গেছে।
তাইলে আর আমার আমার সাত হাজার কত বটে আমি অত জানি না, ভুলে গেছি।
তো দেখা যাক কবে কি চ্যানেল হয়।
আমার থেকে তিন হাজার তিন হাজার বেশি, মানে তিন হাজার লোক, ঠিক আছে। আমরা মিলিয়ন দেখবো না, আমরা লোক গুনবো এখন, ঠিক আছে। আমাদের মিলিয়নের মানে অত যোগ্য হয়নি, আমরা যেমন মানুষ সেরকম অকাতে থাকতে চাই আমি। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করতে চাই না। ইয়ার যা পেয়েছি ভালোবাসা ইয়াই মেলা। আবার এদিকে আবার মাসে মাসে কিস্তিও লাগবে। কিস্তি
এইদিকে কিস্তিটা ভরতে থাকতে হবে আমাকে।
কিস্তি কত করে আছে?
কিস্তি আছে আঠাশশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, আঠাশশো টাকা করে মাসে বাস।
হ্যাঁ, এখন মানে দশটা কিস্তির মধ্যে দুটো গেছে, এখন আটটা ভরতে হবে।
আটটা বলতে হবে, হয়ে যাবে হয়ে যাবে, অসুবিধা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে, চাপ নাই।
মিনি মিনিমাম বাইশ হাজার টাকা এখন শোধ করতে হবে।
হ্যাঁ দেখো, একটা কথা আমি সবসময় মনে রাখি বন্ধুরা, একদিকে গেলে কিন্তু আরেকদিকে চলে আসে, আর অপরবেলা যেটাই করে সেটা আমার ভালোর জন্য। আমি তোমাদেরকে বলেছি আমার ধরো টাকা ডুবেছে আর গেছে সবই করছে, আমি কিন্তু নিশ্চিন্ত থাকি। কারণ ধরো আমরা যদি ধরো সঠিক থাকি, ঠিক আছে, একদিকে গেলে আরেকদিকে কিন্তু নিশ্চয়ই চলে আসবে, এটা আমি সবসময় কিন্তু মনে রাখি আমি। নাকি গো, এটা তো বিশ্বাস করো?
হ্যাঁ, সে তো ধরো ও কপালে যেটা লেখা আছে সেটাই হবে।
হ্যাঁ, তুমি কিন্তু ধরো মানে মানে শুনে গেছো, ঠিক আছে, কিন্তু তোমাদের দুজন তো ড্রাইভার, তোমরা তোমাদের একজনকে জেগে জেগে থাকতে হবে, ঠিক আছে। আমাদের বাস স্যার আমি বা আমার
না, ওইরকমই থাকে, মানে বলছি না সেদিন এত ক্লান্ত হয়ে গেছিল।
না না তোমরা থাকি বলে বাদ দাও, ঠিক আছে। আমাদের দুজনের মধ্যে দেখে অ্যাডজাস্টমেন্ট, চব্বিশ ঘন্টায় আমাদের কিন্তু গাড়ি চলে, তোমাদের কিন্তু ধরো চব্বিশ ঘন্টা তো চলে না, কিন্তু আমাদের চব্বিশ ঘন্টায় গাড়ি চলে, কিন্তু দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট আছে। বাসটাকে যদি আমি ঘুম পাড়িয়ে দিই এখানে, আমার যদি দরকার না পড়ে আমি নিজে টায়ার দেখি আর দেখি একদম খালি পয়েন্টে নিয়ে উঠাই, ঠিক আছে। যখন গাড়ি দেবো আমি, গাড়ি চালাবে দরকার পড়ে, তাছাড়া কিন্তু উঠাই না, আমি ঘুম পাড়িয়ে রেখে দিই। তারপর আমি যখন ঘুমাবো, ও যখন ধরলাম দরকার একান্ত দরকার হবে তখনই আমাকে উঠায়। আজকে যেমন ধরলাম গাড়ি ও পাহাড় গিয়েছে, লোড করে বেরিয়ে এসে আমি সিউড়িতে উঠছি, আমি সিউড়িতে উঠে আমি অবাক হয়ে গেলাম, ঠিক আছে। তা আমাকে উঠোইনি, দরকার পড়েনি, কারণ ধরো সমস্ত কিছু জেনে নেছে, এটাই হচ্ছে মেন কথা। তোমরা আবার নিজেকে এখানে চেঞ্জ করো, এটাই বলবো। সবসময় ভাগ্য দোষ দিলে হবে না, নিজের ওখানে ধরো ই করতে হবে, ঠিক আছে।
না সে তো ঠিক আছে, বলছি না দুটো অবধি জেগে আছি, তো এবার ওর মধ্যে যে সাড়ে তিনটের মধ্যে কখন ঘুমিয়ে গেলাম, সাড়ে দুটোর সময় ধরো চোখ লেগে গেছে, দুটো অবধি আমি ঘড়ি দেখছি যে নয়নটি ছেড়েছি কিনা দেখছি, তাও ছাড়িনি।
আর একটা আমাকে ড্রাইভার এস এম এস করলে যে সিঙ্গুর সিঙ্গুর হোটেল, সিঙ্গুরে ওখানে নবান্ন বলে হোটেল আছে, ওখানেও গাড়িতে গ্যাস দিয়ে মোবাইল চুরি করেছে, ঠিক আছে। আর মানে এথা থেকে মহেশাপুর থেকে উলুবেড়িয়া অবধি সব গোটা তো এরিয়াটা কিন্তু চোর, ওখানে কিন্তু গাড়ি নিয়ে শোয়াই যাবে না, ঠিক আছে, ঘুমানো যাবে না। তার কারণ হচ্ছে আমি একবার উলুবেড়িয়া নিয়ে মাল নিয়ে গেছি, ঠিক আছে, আমি উলুবেড়িয়া মাল নিয়ে গেছি, তখন ওভারলোড মাল ছিল, ওভারলোড মালটা আমি জাস্ট মানে যেখানে খালি হবে সেখানে লাগিয়ে রেখেছি, রোডের সাইডেই লাগিয়ে রেখেছি। আর সেই সময় দেখছি একটা ছোটো ছোটো গাড়ি এলো, আর আমি ফোন ফোন দেখছি, ছোটো গাড়িটা এলো, আমি কি জিজ্ঞেস করে ভাবছি, ঠিক আছে। তারপরে দেখছি শালা আমারই ট্যাঙ্কিতে আবার পাইপ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কিন্তু ধরো <clears throat> নামতে যাই না হয়ে, আমি জাস্ট গাড়িটা গেটটা খুলেছি, অতদিন জানিয়ে দিচ্ছি যে আমি জেগে আছি, কারণ ওরা চার পাঁচজন আছে। আমি যদি চার পাঁচজনের সঙ্গে যদি লাগতে যাবো বলি তাহলে আমাকেই মার দিয়ে দিবি। আর আমি সেদিন কিন্তু আমি একাই গেছিলাম, হেল্পারও যাইনি আমার সঙ্গে, জানো তো। হ্যাঁ, তবে ওইগুলা ওই মানে মহিষাপুর থেকে একদম উলুবেড়িয়া অবধি কোথাও যেন না শোয়া হয়, ঠিক আছে, একদম রিস্ক, প্রচুর রিস্ক বলা যেতে পারে।
প্রচুর রিস্ক, শোয়া যাবে না।
হ্যাঁ, তো সাবধানে সাবধানে থেকেও এটাই সবসময় চাবো, আর ভালোভাবে গাড়ি চালাও, এটাই সবসময় চাবো।
হ্যাঁ,
তো দর্শক বলে দাও, টাটা করে দাও।
দর্শকদের এটাই তো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর পরে, তার আগে কিছু মানে কোনো সম্ভাবনা কিছু হবে না।
দুর্গা তাড়াতাড়ি বলছে দুর্গা পুজোর পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুর্গাপুজোর পর আবার ফোন কিনে আবার স্টার্ট করবো, তারপর রেগুলার ব্লগ।
আর তোমার একটা কিছুদিন আগে টায়ার উড়ে গেছিল, টায়ারটা ভালো ছিল না?
কোনটা
কিছুদিন আগে একটা সামনে টায়ার উড়ে গেল না?
না, ওইটা সেই টিপে, সেই টিপে ধরো আমি সেই টিপে মানে আমি হ্যাঁ সেই টিপে কি কি হয়েছে আমার সাথে দেখো, সেই টিপে মানে সকাল ভোরবেলাতে বিয়ারিং ভাঙলো, সারাদিন কাজ করিয়ে তারপরের দিন ভোরবেলা মোবাইল চুরি হলো, ঠিক আছে, মোবাইল চুরি হয়ে আবার ওদিক থেকে লোড করে আসি, তারপরের দিন আবার ভোরবেলা টায়ার উঠে গেল, সামনের টায়ার, একটা টিপে,
সেই মানে সেই টিপে যত ফাড়ো আছে সব লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে বিপদ যখন লাগবে চারিধার থেকে আসবে, ঠিক আছে, কিছু বলার নাই আর। ঠিক আছে, চলো লোড করতে যাই, দেরি হয়েছে, আসি গো। বন্ধুরা এই রায়পুর ঢুকলাম, তা রায়পুর ঢুকেই দেখতে পাচ্ছি বিশাল জাম।
ঠিক আছে।
এই যে কবে যাবো বলা মুশকিল, দেখে কোনো জাম লেগে গেছে, কোনো ছাড়ার কোনো উপায়ও নাই। আর এইখানে রয়েছে এই চ্যাংড়া। আবে ক টাকা ইনকাম করলে আজকে? পাঁচশো টাকা। এরা এরা কি করে জানো তো, গাড়িগুলাকে হেঁটে হেঁটে পাস করে। রায়পুরে এই গ্রামটাতে হেঁটে হেঁটে মানে হেল্পার নামাইতে হয়। এবার যাদের হেল্পার থাকে না তাদের দ্বারা হেঁটে দেয়নি একশো টাকা, একশো টাকার প্রত্যেক গাড়ি। কটা গাড়ি পাস করলে আজকে? দুটো, দুশো টাকা ইনকাম হলো সারাদিনে। এই বৃষ্টিতেও কিন্তু হাঁটতে হবে, কিছু করার নাই কিন্তু, ঠিক আছে, এটা নিয়ম। আর ছটা থেকে দশ, রাত দশটা অবধি, ঠিক আছে। তো দেখি আবার জাম ছাড়ছে নাকি, আমি নামবো না, যা করুক কর। লোড ফোড কমপ্লিট করলাম, আর এখন বেজে গেল সাড়ে দশটার মতো। এছাড়া অফিসে ছিলাম না, সেই জন্য ধরো একটু আসতে দেরি হয়ে গেল। আর আজকে চান করা হলো না, তার কারণ হলো বৃষ্টিতে ভিজে গেলাম, বৃষ্টিতে হয়েছিল, লোড করার সময় বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে ভিজে গেলাম, আর ঠান্ডাও লাগছে, সেই জন্য ধরো আজকে চান করা হলো না আমাদের। আর আমরা তো জানো সবসময় আমরা রাত্রে চান করেই বেরোই, কি বলবো আর। আর এখন পেরোচ্ছি আমি পাহাড়, তো আমি বাসটাকে দিয়ে দিতাম গাড়ি, এটা এত ডেঞ্জারাস রাস্তা কি বলবো, আমার মাথা হ্যাং করেছে, আমি গাড়িটাকে কেউ নিয়ে যাবো ওইদিকে চিন্তা করে পাই না, মানে ডেঞ্জারাস ছিল না, ঠিক আছে, এই বৃষ্টিটা হওয়াতে ধরো আরো ডেঞ্জারাস হয়ে গেছে। আর আজকে বন্ধুরা, আজকে যা যে হারে গাড়ি দেখলাম পাহাড়ে বা রাস্তায়, বিশাল ব্যাপার। রায়পুর পেরোতে আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে গেল, এত জাম লেগেছিল। আর সে গাড়ির চাপও প্রচুর, এই বৃষ্টিতে যে কে মাল লিছে ওটা চিন্তা। এখানে এখানে পাথর লেগে যাবে, এটা পাথর লেগে যাবে ভাই, ছি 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 ছি। আহ তোমরা ফ্রন্ট অ্যাক্সেলে লেগেছে, ঠিক আছে, সেই ফ্রন্ট অ্যাক্সেলে পাথরগুলো গড়াং গুড়ুং করে লাগছে, ফ্রন্ট অ্যাক্সেলে ডিফান্স।
আর আমাদের গাড়িতে লাগলে মনে হবে আমাদের জানে লাগছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে বেরোই, কি বলবো আর এরকম করে যাই। কালকে সকালে দেখা হবে, আজকের রাত্রে আমি ভিডিও করবো না, কাল সকালে দেখা হবে। Good night. Good morning বন্ধুরা, কালকে রাত্রে শুয়ে ঘুমিয়েছি, এই মাত্র উঠলাম। এই মাত্র বলতে ভোর চারটে দিকে উঠে গেছি, আর এখন বেজে গেলো সাতটা মতো। কারণ যেখানে ধরো মালটা পড়বে না আমার, সেখানে ধরো ফোন করছি, ফোনই তুলছে না। বৃষ্টি হয়েছে তো হয়তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঘুমিয়ে গেছি। আমিও যেমন ধরো আমাকেও বাসে এসে ধরো মানে রাত দুটো থেকে অনেকবার উঠাবার চেষ্টা করেছে, আমি উঠিনি, নিজেই আবার ভোর চারটের সময় ধরো উঠে গেছি, উঠে ধরো বসেই আছি আমি। তারপর থেকে ফোনই তুলছে না, ফোনই তুলছে না, এই মাত্র ধরো ফোন তুলে নিয়ে বলছে এসো। আর এখন আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা শান্তিনিকেতন মেডিকেলের কাছে, আর এই পাশে আছে শান্তিনিকেতন মেডিকেল, ঠিক আছে। আর এই রোডটা তোমাদের আগে বলেছি, এটা সোজা যাবে ধরো বাসাপাড়ার নতুন হাট। আর বীরভূমের মধ্যে এই রোডটাই একমাত্র ভালো আছে, ঠিক আছে। তাছাড়া সমস্ত রোড ধরলো খারাপ হয়ে গেছে। আর কালকে বন্ধুরা আমি সিউড়ি দিকে আসছিলাম, কি বলবো মাথা হ্যাং হয়েছে, খালি গাড়িতে বসে থাকতে পারি না, খালি গাড়িতে আমাদের ঘুম হয় না একবারে, ঠিক আছে। এই লোডের গাড়িতে যা ধরো ঘুমটা হলেও একদম পচে গেল, এবং বাসটাকে এখন ঘুমাতে দিয়েছি, জান ভরে ঘুমাক, তারপর যখন উঠবে তখন দেখা যাবে। আর এখন টেনশন হচ্ছে বন্ধুরা গ্রামের ভেতর গাড়িটা ঢুকবি, ঠিক আছে। তো গ্রামের ভেতর ঢুকে কোথাও খালি হবে ওটাই আবার টেনশন করছি। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। তো এখন চা খেয়ে লেগে, ঠিক আছে, এখন চা খেতে তারপর ধরো বেরোবো। চলো ফাইনালি বন্ধুরা এই গ্রামের রাস্তায় ঢুকেছি আমি, আর এই বাম দিয়ে কেটে যাবো। আজকে সোজা চলে গেলো নতুন হাট। আমাকে টেনশন লাগছে গ্রামের ভেতর কোথা খালি করবি, কারণ বৃষ্টিতে কোনো জায়গায় নামাইতেও পারবো না, ওটা চিন্তা করছি আমি, ঠিক আছে। তবে এই রাস্তাটা ধরো রাস্তাটা ওকে আছে, রাস্তার কোনো টেনশন নেই। এদিকে রাস্তাটা সোজা, এদিকে মানে কাজল শেখের গ্রাম ছিল তো, তবে রাস্তাটা ধরো ওকে। এবার রাস্তার সাইডে কোন জায়গাটা নামাবো ওইটাই আমি টেনশন করছি। বন্ধুরা এই জায়গাটার নাম হচ্ছে বাহিরি, তারপরে পেয়ে যাবো পাপড়ি, কাজল শেখের গ্রাম, ঠিক আছে। এখানে আমার লোকগুলা দাঁড়িয়ে কি করছে, সাইকেল সরিয়ে দিয়ে, দেখতেছো? কিছু বলার আগেও সাইকেলটা কিন্তু সরিয়ে দিলি। আর অন্য জায়গা হলে যদি হাওড়া ডিস্ট্রিক্ট আর হইতো, মানে হরেন দিয়েও পাত্তা পাতাম না। এখানে পেরোবো না মনে হচ্ছে, টোটো লেগে আছে, রিক্স হয়ে যাবে। দেখছো টার্নিং কাটলেই লিফট উঠে যাবে। আর লিফটের জন্য একটা আলাদা ভিডিও বানাবো আমি, লিফটের কি কাজ না কাজ, ঠিক আছে। এ সালারে ভয়ও লাগছে, ধসে যাবে নাকি অপরে পিসটা, সালা টোটোতে লেগে যাবে নাকি। আর ডাইনে কাটে এবার ওই দিকে গেল, সেম সেম কিন্তু, ঠিক আছে। হ্যাঁ যাই হোক পেরিয়ে গেল, মানে গাড়িটাকে সোজা পা সোজা ঢুকিয়ে ডাইনে কেটে দেবে, তাহলে ধরো পিছনটা টেরিয়ে যাবে। এরকম করে গাড়িটা বাইক করলাম আমি কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো দেখি কোনখানে খালি হয়েছে, চলো দেখা যাক। আর এই বাচ্চা এখনো ঘুমাচ্ছে, ঘুমাক। আমাদের তোমাদের আগে বলেছি দুজনের মধ্যে একজন জেগে থাকবে, একজন ঘুমাবে। আর এইদিকে কিন্তু সবই দেখতে পাচ্ছ পাকা বাড়ি। চলো।
ফাইনালি বন্ধুরা এই খালি করা পজিশনে ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এইখানটাতে দেখতে পেয়েছো ডান দিকে একটা ফটফটিকে লাগিয়ে রেখে দিয়েছে, আর এদিকে আমাকে সাইডে নামাইতেও ভয় লাগছে। ডালাবড়িটাও সামনে ছিল লোড গাড়ি, কিন্তু অতটা মানে কি বলে অল্প মাল তো পেরিয়ে গেল, আমাকে ভয় লাগছে যে ধসে যাবে নাকি। তাও আমি কিন্তু রিস্ক নিয়ে পেরোচ্ছি, প্রচণ্ড ভয় লাগছে। কিন্তু সাইডে পজিশন দেখতে পেয়েছো একদম পুরো ধরো মাটির রাস্তা, একটু ধরো টেনে নিলেই কিছু করার না, একদম মাঠে পড়বে। কিন্তু এই ভুলের জন্যই গাড়িগুলো কিন্তু পাল্টে হয়, এটা মনে রেখো। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা দশটা মতো। ঢুকেছি দেখতে পেলে আটটার মধ্যে ঢুকে গেছিলাম, দু ঘন্টা দেরি হলো, পার্টি ছিল না, পার্টি এলো। তবে কে ভাই, নরেন্দ্র মোদী সাহেব নাকি? তো ই দেখছো অ্যাকশন দেখছো, বসে রয়েছে রোডের মাঝে। আর বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হলেই চলো ছাগলগুলো কি হয় জানো তো রোডের মাঝে চলে আসে। আর বন্ধু যে জায়গায় খালি করলাম মোটামুটি ধরো ভালো জায়গায় ছিল, এমন অসুবিধা হয়নি, ঠিক আছে। এখানে এক জায়গা রাস্তাতেই ধরো একটা ভটভটিকে সাইড দিয়ে অসুবিধা হলো, তাহলে এমন কোনো অসুবিধা হয়নি। আর বন্ধুরা আজকে ওখানে একটা ক্ষতি হয়ে গেলো, তার কারণ হচ্ছে লুকিং গ্লাসটা ভেঙে গেল আমার গাড়ি, দেখলাম একটা ডালে লেগে গেলো, হয় লুকিং গ্লাসটা ফেটে গেল। আবার এখন চলবে এখন আশা করি, ঠিক আছে। এই চালাবো কি করবো এখন, অভাবী সংসার। আর লুকিং গ্লাস ফুকিং গ্লাস যদি ভেঙে যেতে মালিক দিবে না, এক প্যাকেট থেকে যাবে, কিন্তু কিছু করার নাই। বাবুরা উঠো গো, এদিকে গাড়ি যাওয়া আসা করেন তো, সেই জন্য ধরো মানে ছাগলগুলো এত অত্যাচার। আর এই গ্রামটার নাম হচ্ছে পাপুড়ি, এটা হচ্ছে কাজল শেখের গ্রাম। আমাদের ধরো বীরভূমের যে নেতা কাজল শেখ, অনুব্রতর পরে কাজল শেখের স্থান, ঠিক আছে, তৃণমূলের নেতা ওরই গ্রাম। আর এই বন্ধুরা ফাইনালি আমি মেন রোড উঠে গেলাম, এই মেন রোডে উঠে দাঁড়াইলাম, ঠিক আছে। ওখানে ভিডিও করতে পারলাম না, তার কারণ হচ্ছে রাস্তাটা প্রচন্ড খারাপ, তো ঝাঁপাইছে। আইফোন হলে কি হবে জানো তো, আইফোন হলে স্টেবিলাইজটা ভালো ধরে, কিন্তু এই ফোনে তো সেরকম স্টেবিলাইজ ধরবে না, সেই জন্য ধরো করলাম না। আর বন্ধুরা আমি চাবো যেন বাপি ভাই খুব তাড়াতাড়ি ফোন কেনুক, তার কারণ কি বলতো, একটা একটা মার্কেটে যদি কম্পিটিশন থাকে না তাহলে কিন্তু ভালো লাগে, আর কম্পিটিশন না থাকলে ধরো ভালো লাগবে না, তাহলে তো ছাগল গরু ভালো। এবং বাপি ভাই ভিডিও করে, আমিও ভিডিও করে, এবার দুজনের মধ্যে ধরো কম্পিটিশন থাকবে, তবেই ধরো ভালো লাগবে জিনিসটা। আর তোমাদেরকে তো বললে বাপি ভাই যে রিসেন্টলি ধরো ফোন কিনেছিল, এখনো দুটো কিস্তি দিয়েছে, এবার তিন নম্বর কিস্তি পড়বে মাসে মাসে আঠাশশো টাকা করে, ঠিক আছে, মাসে মাস। দেখা যাক কবে কিনছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।